Hello everyone, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতির মাঠে যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে বর্তমানে আফটার আওয়ামী লীগ যখন পালিয়ে যায় তারপরে, সেটা যদি আমরা র্যাঙ্কিং করি তাহলে প্রথমেই আসবে শক্তিমত্তা এবং দলের কাঠামোর দিক দিয়ে সবচেয়ে এগিয়ে থাকবে বিএনপি, এবং তারপরেই কিন্তু রয়েছে NCP. যদিও এই দলটা এখনো নিবন্ধিত না, কিন্তু এই জুলাই আগস্টের অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই তরুণদের দলটা ধীরে ধীরে রিলিভেন্ট হয়ে যাচ্ছে রাজনীতির মাঠে। তারপরে রয়েছে জামাত, এছাড়া আর অনেক দল রয়েছে। এখন ঘটনা হচ্ছে বিএনপি সব দিক দিয়ে NCP থেকে অনেক বড় দল হলেও, অনেক এগিয়ে থাকলেও একটা জায়গায় কিন্তু NCP বিএনপি থেকে এগিয়ে রয়েছে, এবং NCP যেই একটা জায়গায় এগিয়ে সেটা হচ্ছে তাদের কাছে রয়েছে একটা চেতনা। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কাছে চেতনা ছিল, মানে যেটা তারা বিক্রি করতো সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। সেটা সত্যি মিথ্যের জাজমেন্টে যাচ্ছে না, তারা তাদের বেনিফিটের জন্য রং চং মাখিয়ে এই চেতনাটাকে তারা সবসময় ইউজ করেছে পলিটিক্যাল টুল হিসেবে। NCP র কাছে এখন সেই একই রকম একটা চেতনা রয়েছে যে জুলাই আগস্ট চেতনা। এখন এই জুলাই আগস্ট চেতনা কিন্তু বিএনপি তাদের ঘরে তুলতে পারেনি, NCP পেরেছে। কিন্তু সেই জায়গাতে বিএনপির আসলে কোনো চেতনা নেই। এখন এই চেতনা বিক্রি করে NCP কোনো না কোনো সময় অনেক বড় একটা প্রতিপক্ষে পরিণত হবে বিএনপির জন্য বা বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের জন্য। যেই খেলাটা আওয়ামী লীগ খেলেছে মুক্তিযুদ্ধ নিয়ে, সেই খেলাটা NCP খেলবে এবং আমার ধারণা এই খেলায় তারা সফল হবে। বিএনপি অনেক চেষ্টা করেছে যে NCP র কাছ থেকে এই চেতনাটাকে সরিয়ে ফেলার, কিন্তু আলটিমেটলি হয়নি। পাবলিক পারসেপশনে এই চেতনাটা কিন্তু NCP র ঘরেই গিয়ে উঠেছে। সো NCP র জন্য সবচেয়ে বড় মানে পজিটিভ সাইড যে এই চেতনা, কিন্তু যদিও এই চেতনা বিক্রিগুলো আমরা পজিটিভলি দেখি না সাধারণ মানুষ যারা আমরা এগুলো ক্রিটিক্স করি বা অ্যানালাইসিস করি, এই চেতনা বিক্রি অবশ্যই ভালো না। কারণ এই চেতনা বিক্রি আসলে ক্ষমতায় যাওয়ার জন্য ভুল ভাল রং চং মিশিয়ে মিশিয়ে এবং খুবই কমার্শিয়ালি এগুলাকে ইউজ করা হয়, যেখানে কোনো আবেগ থাকে না, যেটা আমরা দেখেছি আওয়ামী লীগের সময়। ঠিক একইভাবে ভবিষ্যতে হয়তোবা NCP ও এই জুলাই আগস্টের চেতনাকে বিক্রি করবে বারংবার, কিন্তু তখন বিএনপি কি করবে? বিএনপি এমন একটা দল, বিএনপির বর্তমানে সবচেয়ে বড় শক্তির জায়গা হচ্ছে আপসহীন নেত্রী Khaleda Zia. বিএনপি সবচেয়ে সেকেন্ড বড় স্ট্রেংথ হচ্ছে Tarique Rahman. বিএনপির এছাড়া তার হাতে কোনো চেতনা নামক কোনো একটা ইস্যু নেই যেটা দিয়ে সে বাংলাদেশের মানুষকে ইস্যু দিবে বা ঐক্যবদ্ধ করবে বা মিসলিডও করবে। সেটা একদিক দিয়ে বিএনপির জন্য ভালো। এই প্রথাগত বা নোংরা যে রাজনীতি আমরা আওয়ামী লীগের কাছে দেখেছি মুক্তিযুদ্ধের চেতনাকে ঘিরে, সেটা কিন্তু বিএনপি কখনো করেনি এবং করবে বলে মনেও হয় না, কারণ তাদের কাছে সেই গুটিটাই নেই। কিন্তু NCP র কাছে রয়েছে এবং NCP এটাকে খুব সুন্দরভাবে খেললে ভবিষ্যতে এক সময় না এক সময় তারা খুব প্রাসঙ্গিক হয়ে উঠবে এই বাংলাদেশের রাজনীতিতে। কারণ বাংলাদেশের মানুষ আসলে আবেগপ্রবণ, তো একটু আবেগ, একটু কান্নাকাটি, একটু চেতনা নিয়ে ঘাটাঘাটি করলেই মানুষ যেন কেন যেন গলে যায়। এই জায়গাতে বিএনপি একটা বড় ড্রব্যাক এবং আমার ধারণা বিএনপিরা জানে এবং সেই কারণেই তারা জুলাই আগস্টের চেতনাকে সোললি NCP বা জামাত এই তরুণদের কাছে দিতে চায়নি, বিভিন্ন রকম ক্রিটিসাইজ করে বিভিন্ন রকম কথাবার্তা বলে সেটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আলটিমেটলি সেটা হয়নি। এখন NCP যে দল, সেই দল নিয়ে তারা বর্তমানে যে আগামী যে নির্বাচন আছে সেখানে কতটুকু প্রাসঙ্গিক হতে পারবে এখনো বোঝা না গেলেও তারা যে ভালো একটা নেগোসিয়েশন করতে পারবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং সেই নেগোসিয়েশনে তারা কতটুকু তারা তাদের ঘরে আসন তুলতে পারে সেটা একটা দেখার বিষয়। কারণ তাদের কাছে বেশ কিছু ইস্যু রয়েছে, সেই ইস্যুকে ঘিরে বিএনপিকে চাপে রাখার চেষ্টা করবে। যেমন হচ্ছে ঘোষণাপত্র, জুলাইয়ের ঘোষণাপত্র, তার আইনি ভিত্তি, সংস্কার, বা আমরা যদি বলি সংস্কার না, সরাসরি সংবিধানকে পরিবর্তন করা, সেই ইস্যুটাও রয়েছে। এখন সেই ইস্যুতে NCP বারবার চাচ্ছে গণভোট, কিন্তু বিএনপি এখানে কনফিডেন্ট না। বিএনপি জানে গণভোট হলে তাদের বিপক্ষে চলে যেতে পারে, অনেকেই গণভোটে সংস্কারের পক্ষে রায় দিতে পারে। এই জন্যে যে কোনো টকশোতে বিভিন্ন নেতাকর্মীদেরকে কোশ্চেন করলে তারা এড়িয়ে গিয়ে অন্য কোনো টপিকে কথা বলে, বাট গণভোটের দিকে যেতে চায় না। এটা স্বাভাবিক। বিএনপির নেতা আমি হলে আমিও তাই করতাম, because কোনোভাবেই গণভোটের দিকে যাওয়া যাবে না, তাতে শুধুমাত্র বিএনপির লসই হবে, কোনো লাভের লাভ হবে না। কিন্তু NCP এই ইস্যুটাকে ঘিরে এবং হইতেছে মানে যেটা হচ্ছে আহ সংবিধানের যে পুরোপুরি পরিবর্তন এইটা আর জুলাই ঘোষণাপত্রকে ঘিরে কতটুকু চাপ প্রয়োগ করতে পারে নির্বাচনের আগে, সেটা একটা দেখার বিষয়। কিন্তু NCP কতটুকু চাপ দিবে সেটার সাথে আবার আরেকটা জিনিস জড়িত, সেটা হচ্ছে সেই চাপ বেশি দিলে পাবলিক কিন্তু NCP র কাছ থেকে মুখ সরিয়ে নিতে পারে, because সাধারণ মানুষ Vote দিতে চায়, সাধারণ মানুষ ফ্রি অ্যান্ড ফেয়ার একটা Election চায়, যেটা মানুষ পনেরো বছর ধরে দিতে পারেনি। যাদের বয়স এখন তিরিশ চল্লিশ, তারা প্রায় একটা ভোটও দিতে পারেনি। সো এইটা মানুষ চায় যে নির্বাচনটা হোক। এবং অলরেডি কিন্তু উপদেষ্টা সহ অন্যান্য যারা তার প্যানেলে রয়েছে তারা সকলেই বলেছে যে এই নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যদিও NCP খুব কড়াভাবে যদিও NCP র বিভিন্ন নেতারা খুব কড়াভাবে এর বিরোধিতা করেছে, কিন্তু সেটা পাবলিক খুব ভালোভাবে নিবে বলে মনে হয় না। এখন দেখা যাক আসলে এই ঠেলাঠেলি কতদিন চলে। বাট যেটা বললাম যে বিএনপির আসলে এই ধরনের কোনো চেতনা নেই যেটা আসলে বিএনপিকে লং রানে গিয়ে পলিটিক্যাল দল হিসেবে ভোগাবে। বাট সেটা কিন্তু ভালো বিএনপির জন্য। আমি অ্যাপ্রিসিয়েট করি যে বিএনপি দাবি দাওয়া নিয়ে রাজনীতি করবে, কোনো রকম চেতনা নিয়ে রাজনীতি করবে না। সো এই জায়গা থেকে একটা দুর্বলতা অনেক সময় হয় কি, একটা নেগেটিভ পয়েন্ট আপনার জন্য অনেক স্ট্রং একটা পজিটিভ পয়েন্ট হয়ে যায়। আমার মতে বিএনপির জন্য এই যে চেতনা নেই, কোনো চেতনা বিক্রি করার ইস্যু নেই, সেটা কিন্তু বিএনপির জন্য নেগেটিভ হলেও সেটা অনেক বড় স্ট্রেংথ এবং পজিটিভ সাইড যে তারা কখনো বাংলাদেশকে বা বাংলাদেশের মানুষকে ঘিরে খেলবে না।